প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি হতে চলেছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের বাংলা পাঠ্য বইয়ের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত পুঁইমাচা গল্প থেকে কোন কোন এমসিকিউ এসএকিউ প্রশ্ন এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ তা নিয়েই আজকের ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। এখন থেকেই এই প্রশ্নগুলি যদি তোমরা সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, পরীক্ষায় হুবহু প্রশ্ন কমন পাবেই পাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রথম কোন পত্রিকায় কখন প্রকাশিত হয়? প্রশ্নের উত্তরটি 1331 বঙ্গাব্দে প্রবাসী পত্রিকায় মাঘ সংখ্যায় প্রকাশিত হয়। পরের প্রশ্নটি, পুঁইমাচা গল্পের কাহিনী শুরু হয়েছে কোন ঋতুতে? প্রশ্নের উত্তরটি শীতকালে। পরের প্রশ্নটি, পুঁইমাচা গল্পটি কোন গ্রন্থ থেকে গৃহীত হয়েছে? প্রশ্নের উত্তরটি মেঘমল্লার গল্পগ্রন্থ থেকে গৃহীত হয়েছে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। সহায় হরি স্ত্রীর কাছে বাটি কিংবা ঘটি চেয়েছিল কেন? প্রশ্নের উত্তরটি তারক খুঁড়ো গাছ কেটেছে, তার কাছ থেকে রস আনবে বলে। 5 নম্বর দাগের প্রশ্নটি, এসব কথা হয়েছিল কোথায়, কি কথা হয়েছিল? প্রশ্নের উত্তরটি চৌধুরীদের চণ্ডী মণ্ডপে আলোচনা হয়েছিল সহায় হরিকে এক ঘরে করে দেওয়া হবে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্নটি, শ্রী অন্নপূর্ণার মতে সহায় হরি কিভাবে দিন কাটাতো? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মাছ ধরে আর রস খেয়ে। গায়ে কি গুজব ছড়িয়েছিল? প্রশ্নের উত্তরটি সহায় হরিকে এক ঘরে করে দেওয়া হবে। গয়া বুড়ির কাছে সহায় হরির কত টাকা ধার ছিল? প্রশ্নের উত্তরটি 2 পয়সা। ক্ষেন্তি এবং তার বোনেরা কার কাছ থেকে পুঁই শাক এনেছিল? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর রাই কাকার কাছ থেকে। 10 নম্বর দাগের প্রশ্নটি, পুঁই পাতায় জড়ানো দ্রব্যে কি ছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে চিংড়ি মাছ। পরবর্তী প্রশ্নটি, ক্ষেন্তি চিংড়ি মাছ কোথা থেকে পেয়েছিল? প্রশ্নের উত্তরটি গয়া বুড়ির কাছ থেকে। 12 নম্বর দাগের প্রশ্নটি, ক্ষেন্তির বয়স কত? এই প্রশ্নটিও এবছরের জন্য গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি 15 বছর। পরের প্রশ্নটি, মেয়ে মানুষের আবার অত নোলা কিসের? এ কথাটি কে বলেছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি অন্নপূর্ণা এ কথাটি বলেছে। কিসের উপর ক্ষেন্তির লোভ ছিল? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে পুঁই শাকের ওপর। 15 নম্বর দাগের প্রশ্নটি, ক্ষেন্তির বিয়ে কার সাথে ঠিক হয়েছিল? প্রশ্নের উত্তরটি মণিগায়ের শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে। অন্নপূর্ণা চোখের জল লুকাতে কি করেছিল? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি চোখ উঁচু করে চালের বাতায় গোজা ডালা থেকে শুকনো লঙ্কা পাড়ার অভিনয় করেছিল। পরের প্রশ্নটি, সহায় হরি যে মেটে আলু এনেছিল তার ওজন কত ছিল? প্রশ্নের উত্তরটি 15 থেকে 16 সের।
পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, সহায় হরি মেটে আলু কোথা থেকে এনেছিল? প্রশ্নের উত্তরটি বরজপোতার জঙ্গল থেকে। ক্ষেন্তির কালো সার্জের জামাটি কোথায় থাকতো? প্রশ্নের উত্তরটি তার ভাঙা টিনের তোরঙ্গের মধ্যে। 20 নম্বর দাগের প্রশ্নটি, অন্নপূর্ণা ক্ষেন্তির জন্য নারকেলের মালাতে কি রেখেছিল? প্রশ্নের উত্তরটি পাটিসাপটার জন্য মিশ্রিত গোলা। পরের প্রশ্নটি, ক্ষেন্তির বিবাহ হয়েছিল কোন মাসে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বৈশাখ মাসে। পরের প্রশ্নটি, ক্ষেন্তির স্বামী কিসের ব্যবসা করত? প্রশ্নের উত্তরটি শহর অঞ্চলে সিমেন্ট, চুন, ইটের ব্যবসা করত। পরের প্রশ্নটি, কোন রোগে ক্ষেন্তির মৃত্যু হয়েছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বসন্ত রোগে। কার নামে নীলকুঠি আমলে বাঘে গরুতে এক ঘাটে জল খেত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সহায় হরির পূর্বপুরুষ পরমেশ্বর চাটুজ্যের নামে। 25 নম্বর দাগের প্রশ্নটি, ক্ষেন্তির মৃত্যু হয় কোন মাসে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি ফাল্গুন মাসে। সহায় হরি তার মেয়েকে শেষ কবে দেখেছিল? প্রশ্নের উত্তরটি বিয়ের 9 মাস পর, অর্থাৎ পৌষ মাসে। তারাই ওখানে ফেলে রেখে গেল, কাকে কোথায় ফেলে রেখে গিয়েছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি ফাল্গুন মাসে ক্ষেন্তি বসন্ত রোগে আক্রান্ত হলে তার শ্বশুরবাড়ির লোকজন রোগগ্রস্ত ক্ষেন্তিকে টালাই সহায় হরির এক দূর সম্পর্কের বোনের কাছে ফেলে রেখে গিয়েছিল। ক্ষেন্তির পিতার নাম কি? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি সহায় হরি চাটুজ্জে। পরের প্রশ্নটি, ক্ষেন্তির মায়ের নাম কি? প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। সহায় হরির স্ত্রীর নাম কি? প্রশ্নের উত্তরটি অন্নপূর্ণা। 30 নম্বর দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, সহায় হরির 3 মেয়ের নাম কি? প্রশ্নের উত্তরটি ক্ষেন্তি, পুটি ও রাধি। পরবর্তী প্রশ্নটি, ক্ষেন্তির বিবাহ স্থির হয়েছিল কার সাথে? প্রশ্নের উত্তরটি শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে। সহায় হরি ও ক্ষেন্তি জঙ্গলে কি করতে গিয়েছিল? প্রশ্নের উত্তরটি মেটে আলু তুলতে গিয়েছিল। সহায় হরি বলেছিল সে মেটে আলু এনেছে কোথা থেকে? প্রশ্নের উত্তরটি ময়সা চৌকিদারের বেড়ার গা থেকে। অন্নপূর্ণা কবে মেয়েদের জন্য পিঠা বানিয়েছিল? প্রশ্নের উত্তরটি পৌষ সংক্রান্তিতে। 35 নম্বর দাগের প্রশ্নটি, অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে কোন পিঠা বানিয়েছিল? প্রশ্নের উত্তরটি পাটিসাপটা। পরের প্রশ্নটি, ক্ষেন্তি কটা পাটিসাপটা খেয়েছিল? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে 22 থেকে 24টা। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার বয়স কত ছিল? প্রশ্নের উত্তরটি 40-এর বেশি নয়।
বিয়ের কত মাসের মাথায় ক্ষেন্তি মারা যায়? এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি 10 মাসের মাথায়। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, বিয়ের সময় ক্ষেন্তির কত বয়স ছিল? প্রশ্নের উত্তরটি 15 বছর বয়স। 40 নম্বর দাগের প্রশ্নটি, ক্ষেন্তির বিবাহ স্থির হওয়া পাত্রের বয়স কত ছিল? প্রশ্নের উত্তরটি 40 বছর। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, ক্ষেন্তি কোন গাছের চারা লাগিয়েছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে পুঁই গাছের চারা। পরবর্তী প্রশ্নটি, কোন গাছ দেখে অন্নপূর্ণা ও তার দুই মেয়ের ক্ষেন্তির কথা মনে পড়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি পুঁই গাছ দেখে। ক্ষেন্তির করুণ পরিণতির জন্য কে দায়ী? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তৎকালীন সমাজ ব্যবস্থা। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, পুঁইমাচা গল্পের উৎস কি? প্রশ্নের উত্তরটি মেঘমল্লার গ্রন্থ। 45 নম্বর দাগের প্রশ্নটি, কে গাছ কেটেছিল? এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে তারক খুড়ো। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, অন্নপূর্ণা কাকে পুঁই শাক ফেলে দিয়ে আসতে বলেছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রাধিকে। হরিপুরের মেলা থেকে আনা ক্ষেন্তির জামার মূল্য কত ছিল? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 2.5 টাকা। 48 নম্বর দাগের প্রশ্নটি, জামাখানির রং কি ছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কালো। পরের প্রশ্নটি, অন্নপূর্ণা মাথায় কোন তেল মাখছিল? প্রশ্নের উত্তরটি নারকেল তেল। 50 নম্বর দাগের প্রশ্নটি, অন্নপূর্ণা মাথায় তেল মাখছিল কোথায় বসে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রান্নাঘরের দাওয়াই বসে। যে সমস্ত প্রশ্নগুলি তোমাদের আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে, বিশেষ করে যে সমস্ত প্রশ্নগুলির পাশে স্টার চিহ্ন দেওয়া হয়েছে, সেগুলো এখন থেকেই ভালোভাবে অধ্যয়ন করো। আমি তোমাদের বলছি, তোমরা পরীক্ষায় সাফল্য পাবেই পাবে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, সহায় হরি রস এনেছিল কার কাছ থেকে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে তারক খুড়োর কাছ থেকে। কি নিয়ে সহায় হরি তারক খুড়োর কাছে রস আনতে গিয়েছিল? প্রশ্নের সঠিক উত্তরটি কাঁসার বাটি নিয়ে। পরের প্রশ্নটি, গয়াবুড়ির কাছে সহায় হরির কত টাকা ধার ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি 2 পয়সা। ক্ষেন্তির হাতের কাছের চুড়িগুলি যে সেফটি পিন দিয়ে একত্রিত করে আটকানো ছিল তার দাম কত? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 2 পয়সা ডজন। 55 নম্বর দাগের প্রশ্নটি, অন্নপূর্ণা পুঁইশাকের বুড়ো ডাঁটাগুলোকে কাকে ফেলে দিতে নির্দেশ দিয়েছিল? প্রশ্নের উত্তর রাধিকে। কেষ্ট মুখুজ্জের মেয়ের বিয়ে হয়েছিল কার সাথে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর হরির ছেলের সাথে। পরের প্রশ্নটি, শ্রীমন্ত মজুমদারের বাড়ি কোন গ্রামে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মণিগা গ্রামে। পরের প্রশ্নটি, শ্রীমন্ত মজুমদারের ছেলেকে তার কুকর্মের জন্য কারা মেরেছিল? প্রশ্নের উত্তর কুম্ভকার বধূর আত্মীয়রা।
সহায়হরির বাড়ির উঠোনে কোন গাছ আছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি বাতাবি লেবু গাছ। 60 নম্বর দাগের প্রশ্নটি, মুখুজ্জে বাড়ির ছোট খুকিটির নাম কি? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর দুর্গা। মুখুজ্জে বাড়িতে যাবার সময় অন্নপূর্ণা একটি লেজ ঝোলা হলদে পাখি দেখেছিল, সেটি কোন গাছে? প্রশ্নের উত্তরটি আমড়া গাছে। পরের প্রশ্নটি, একদিন ক্ষেন্তি তার মাকে পাঁচিলের ধারে কোন গাছটি দেখিয়েছিল? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে পুঁইচারা। অনেকদিন আগে সহায়হরি কোথা থেকে ক্ষেন্তির জন্য জামা এনে দিয়েছিল? প্রশ্নের উত্তরটি হরিপুরের রাসমেলা থেকে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, হরিপুরের রাসের মেলা থেকে ক্ষেন্তির জন্য আনা জামাটির দাম কত? প্রশ্নের উত্তর 2.5 টাকা। 65 নম্বর দাগের প্রশ্নটি, রাঙা দিদিরা ওবেলা কাদের নিমন্ত্রণ করেছে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সুরেশ কাকা এবং টিনুর বাবাকে। ক্ষেন্তিদের বাড়িতে যেদিন জামাই এসেছিল সেদিন ক্ষেন্তিকে কি খেতে দিয়েছিল? প্রশ্নের উত্তর দুটি পাটিসাপটা। ক্ষেন্তির বিবাহের পর শ্বশুরবাড়ি যাত্রাকালে ক্ষেন্তিদের বাড়ির বাইরে বেহারারা কোন গাছের নিচে পালকি নামিয়েছিল? প্রশ্নের উত্তর আমলকি তলায়। ক্ষেন্তির বালুচরের শাড়ির আঁচলটি কোন ফুলের উপর লুটিয়ে পড়েছিল ও তার রং কি? প্রশ্নের উত্তরটি মেদি ফুলের ওপর লুটিয়ে পড়েছিল, তার রং ছিল নীল। ক্ষেন্তি শ্বশুরবাড়ি যাওয়ার সময় কোন মাসে তাকে নিয়ে আনার কথা বলেছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর আষাঢ় মাসে। 70 নম্বর দাগের প্রশ্নটি, কোন মাসের বিকেলে অন্নপূর্ণা রৌদ্রে দেওয়া আমসত্ত্ব তুলতে তুলতে ক্ষেন্তির কথা ভাবছিল? প্রশ্নের উত্তর ফাল্গুন চৈত্র মাসের বিকেলে। পরবর্তী প্রশ্নটি, পুঁইমাচা গল্পে কয়টি চরিত্র আছে? প্রশ্নের উত্তর 5টি চরিত্র আছে: সহায়হরি চাটুজ্জে, অন্নপূর্ণা, ক্ষেন্তি, রাধি, পুটি। গল্পের শুরুতে সহায়হরি রস আনতে স্ত্রীর কাছে কি চেয়েছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে বাটি বা ঘটি। পরের প্রশ্নটি, তার মনে বড় কষ্ট হইল, কার মনে কষ্ট হয়েছিল? প্রশ্নের উত্তরটি সহায়হরির মনে কষ্ট হয়েছিল, কারণ তার মেয়েরা অনেক সাধ করে সামান্য তুচ্ছ পুঁই শাক এনেছিল, কিন্তু স্ত্রী অন্নপূর্ণা ফেলে দিতে বলায় সে কষ্ট পেয়েছিল। হরির ছেলেটাকে ধরে মেয়ের বিয়ে দেয় কে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি কেষ্ট মুখুজ্জে। 75 নম্বর দাগের প্রশ্নটি, সেদিন বৈকালবেলা সহায় হরির ডাক পড়িল কোথায়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর কালীময় চৌধুরীর চণ্ডী মণ্ডপে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, শ্রীমন্ত মজুমদারের কয়টি ছেলে ছিল? প্রশ্নের উত্তর 2টি। সহায় হরির প্রতিবেশী কে ছিল? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বিষ্ণু সরকার। ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোক পণ বাবদ সহায় হরির কাছে কত টাকা পেত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 250 টাকা।
সহায়হরি ক্ষেন্তির শ্বশুর বাড়িতে ক্ষেন্তিকে দেখতে গিয়েছিল কোন মাসে? প্রশ্নের উত্তরটি পৌষ মাসে। 80 নম্বর দাগের প্রশ্নটি, পুঁইমাচা গল্পে উল্লেখিত সহায়হরির পূর্বপুরুষ কে ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর পরমেশ্বর চাটুজ্জে। সহায়হরি দূর সম্পর্কীয় বোনটির বাড়ি কোথায়? প্রশ্নের উত্তর টালাই। পরবর্তী প্রশ্নটি, সহায়হরি কে ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর গল্পের অন্যতম প্রধান চরিত্র এবং পুঁইমাচা গল্পের প্রধান চরিত্র ক্ষেন্তির বাবা। গ্রামবাসীর দৃষ্টিতে ক্ষেন্তি কি ধরনের মেয়ে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে উচ্ছগ্ন করা মেয়ে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, দোলাই কি? প্রশ্নের উত্তর দোলাই হলো শীতবস্ত্র বিশেষ। 85 নম্বর দাগের প্রশ্নটি, যেমনি মেয়ে তেমনি বাপ বক্তাকে? প্রশ্নের উত্তরটি ক্ষেন্তির শাশুড়ি। পরবর্তী প্রশ্নটি, ক্ষেন্তির অকাল মৃত্যুর জন্য প্রকৃত দায়ী কে? প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সমকালীন সমাজের নির্মম অনুশাসন ও নিষ্ঠুর পণ প্রথা। পরবর্তী প্রশ্নটি, পুঁই মাচাটি কার স্মৃতি ধরে রেখেছে? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ক্ষেন্তির স্মৃতি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, সহায় হরিকে একঘরে করার কথা কোথায় উত্থাপিত হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর চৌধুরীদের চণ্ডী মণ্ডপে। ক্ষেন্তির চোখ দুটি কেমন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ডাগর ও শান্ত। 90 নম্বর দাগের প্রশ্নটি, ক্ষেন্তির কাচের চুড়িগুলো কি দিয়ে আটকানো ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সেফটি পিন দিয়ে আটকানো ছিল। পরের প্রশ্নটি, ক্ষেন্তির চরিত্রের সঙ্গে মিল রয়েছে পথের পাঁচালী উপন্যাসের কোন চরিত্রের? প্রশ্নের উত্তর হয়ে যাবে দুর্গা চরিত্রের। প্রথম পিঠেখানা পুটি কাকে দিয়ে এসেছিল? প্রশ্নের সঠিক উত্তরটি সারা ষষ্ঠীকে। সেই লোভী মেয়েটির স্মৃতিটি কি? প্রশ্নের উত্তর ক্ষেন্তির স্মৃতি, তার সাধের পোতা পুঁই গাছ। পরবর্তী প্রশ্নটি, ক্ষেন্তিকে বিবাহ করাটা তার স্বামীর কততম বিবাহ ছিল? প্রশ্নের উত্তর দ্বিতীয়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, ক্ষেন্তির বিয়েতে অন্নপূর্ণার একদম ইচ্ছা ছিল না কেন? প্রশ্নের উত্তর পাত্রের বয়স কন্যার বয়সের তুলনায় অনেক বেশি ছিল বলে। ক্ষেন্তির বিয়েতে অন্নপূর্ণা প্রথমে রাজি হয়নি, কিন্তু পরে রাজি হয়েছিল কেন? প্রশ্নের উত্তর কারণ পাত্রের অবস্থা বেশ ভালো ছিল। এরকম অবস্থা সম্পন্ন পাত্র সচরাচর পাওয়া যায় না, তাই পাত্রের বয়স বেশি হলেও অন্নপূর্ণা শেষ পর্যায়ে রাজি হয়েছিল। মেয়েকে তো কিছুতেই পাঠাতে চায় না, শ্বশুরবাড়ির লোকেরা ক্ষেন্তিকে কেন বাপের বাড়িতে পাঠাতে চায় না? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বিয়ের পণের 250 টাকা বাকি ছিল বলে ক্ষেন্তিকে শ্বশুরবাড়ি থেকে তার বাপের বাড়িতে আসতে দেওয়া হয়নি। পরবর্তী প্রশ্নটি, ক্ষেন্তির স্নান সেরে আসতে কত সময় লেগেছিল? প্রশ্নের উত্তর আধ ঘন্টা লেগেছিল।
গায়ে রটে যাওয়া গুজব সম্পর্কে জানা যায় কার বাড়িতে? প্রশ্নের উত্তর চৌধুরীদের বাড়িতে। 100 নম্বর দাগের প্রশ্নটি, অন্নপূর্ণার মতে ক্ষেন্তির বিয়ে হলে সে কত সন্তানের মাতা হতো? প্রশ্নের উত্তর 4 সন্তানের। পরবর্তী প্রশ্নটি, ক্ষেন্তি কয়টি পাটিসাপটা খায়? প্রশ্নের উত্তর 24টি। পরবর্তী প্রশ্নটি, তিন কাল গিয়েছে এক কাল আছে, বক্তাকে? বক্তা অন্নপূর্ণা। ক্ষেন্তির বিয়ের জন্য কেমন পাত্র ঠিক হয়? প্রশ্নের উত্তর, পাত্রটি ছিল দ্বিতীয় পক্ষ, বয়স 40-এর বেশি নয়, সঙ্গতি সম্পন্ন, শহরে বাড়ি আছে এবং ব্যবসাও আছে। পরের প্রশ্নটি, ক্ষেন্তির শ্বশুরবাড়ির মতে ক্ষেন্তির খাওয়া কি রকম ছিল? প্রশ্নের উত্তরটি হাবাতের মতো ছিল। পরবর্তী প্রশ্নটি, সহায়হরি ও তার ছেলেমেয়েরা কাকে ভয় করত? প্রশ্নের উত্তর অন্নপূর্ণাকে। পরের প্রশ্নটি, অন্নপূর্ণার মনে পড়িল, কি মনে পড়ল? প্রশ্নের উত্তরটি, রান্না করতে করতে অন্নপূর্ণার মনে পড়েছিল গত অরন্ধনের আগের দিনে বাড়িতে পুঁইশাক রান্নার সময় ক্ষেন্তি অনেক যত্ন করে খেয়েছিল। ক্ষেন্তির শ্বশুরবাড়ির মতে ক্ষেন্তির চাল চলন কি রকম ছিল? প্রশ্নের উত্তর ছোট লোকের মেয়ের মতো। পরের প্রশ্নটি, অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন কেন? প্রশ্নের উত্তরটি, ক্ষেন্তি যখন অবশেষে স্বীকার করে নেয় সে এবং তার বাবা সহায়হরি মিলে বরজপোতার জঙ্গলে গিয়েছিল মেটে আলু চুরি করতে, এই কথা শুনে অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলে ওঠে। পরের প্রশ্নটি, সহায় হরির কথা মতো তার মেয়ে এই শ্রাবণে কত বছরে পড়বে? প্রশ্নের উত্তর 13 বছরে। পরের প্রশ্নটি, কিছুদিন নাকি শয্যাগত ছিল কে? প্রশ্নের উত্তরটি, শ্রীমন্ত মজুমদারের ছেলে, গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয়দের হাতে মার খেয়ে। পরবর্তী প্রশ্নটি, কে অধিক মিষ্টি খেতে পারে না? প্রশ্নের উত্তর সহায় হরির মেজ মেয়ে পুটি। শান্ত নিরীহ একটু অধিক মাত্রায় ভোজন পটু কে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ক্ষেন্তি। পরবর্তী প্রশ্ন, গল্পে ক্ষেন্তি পিতৃগৃহে যাবার সময় মাকে কি বলেছিল? প্রশ্নের উত্তর, মা আষাঢ় মাসেই আমাকে এনো, বাবাকে পাঠিয়ে দিও, দুটো মাস তো। পরবর্তী প্রশ্নটি, তিন কাল গিয়ে এক কালে আছে, মিথ্যে কথাগুলো আর এখন বলো না, কে কাকে বলেছে? সে কি মিথ্যে কথা বলেছে? প্রশ্নের উত্তর, অন্নপূর্ণার স্বামী সহায় হরিকে এ কথা বলেছে। সহায় হরি বলেছে সে ময়সা চৌকিদারের অনুরোধে তাদের বেড়ার গা থেকে মেটে আলু তুলে এনেছে, কিন্তু সহায় হরি লোকেদের বরজপোতার জঙ্গল থেকে ওই আলু এনেছিল। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, পুঁই মাচা কোন শ্রেণীর গল্প? প্রশ্নের উত্তরটি সমাজ বিষয়ক বা সামাজিক গল্প। পরবর্তী প্রশ্নটি, দুপুরবেলা ক্ষেন্তি তার পাতে কি দেখে বিস্মিত হলো? প্রশ্নের উত্তর, পুঁই শাকের চচ্চড়ি দেখে।
পুঁইমাচা গল্পের পটভূমি কি ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, সমকালীন সমাজের নির্মম অনুশাসন ও মানুষের ভোগান্তি। অন্নপূর্ণা কুচো চিংড়ি দিয়ে চুপি চুপি কি রান্না করলেন? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে পুঁই শাকের চচ্চড়ি। পরের প্রশ্নটি, তিন কাল গিয়েছে এক কাল আছে কথাটি কাকে বলা হয়েছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, সহায় হরিকে একথা বলেছিল অন্নপূর্ণা। পুঁইশাক গল্পটির সর্বশেষ প্রশ্ন, ক্ষেন্তিকে এই গল্পে কি বলে বিশেষায়িত করা হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, লোভী মেয়েটি বলে। আশা করছি ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।